আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব বিকাশ দিয়ে কিভাবে পল্লী বিদ্যুৎ পেমেন্ট করা যায়। পল্লী বিদ্যুতের পেমেন্ট করার জন্য bKash অ্যাপস থেকে pay বিল অপশানে যাব। pay বিল অপশানে যাওয়ার পরে ইলেকট্রিসিটি সিলেক্ট করব। এরপর পল্লী বিদ্যুৎ পোস্টপেড সিলেক্ট করব। তারপর এখানে যে মাসের বিদ্যুৎ বিল আমরা দিব সেটা সিলেক্ট করে দিব। এক্ষেত্রে আমরা একটি বিদ্যুৎ বিল দেখি, যেটা ডান পাশে উপরে জুলাই 2025 লক্ষ্য করছি আমরা। এখান থেকে জুলাই 2025 সিলেক্ট করব। এরপর গ্রাহকের হিসাব নাম্বারটি এখানে দেখতে পাচ্ছি, সেটা এখানে বসিয়ে দিব। 1072048473577। Proceed to pay করব। এখানে বিকাশ আমাদের জুলাই মাসের বিদ্যুৎ বিল অটোমেটিক নিয়ে নিবে। আমরা বিদ্যুৎ বিল থেকে কনফার্ম হয়ে নিব 414 টাকা। এরপর ওকে করব। আমাদের বিকাশের পিন নাম্বারটি দিব, দিয়ে কনফার্ম পিন করব, ট্যাপ অ্যান্ড হোল্ড করব। আমাদের পল্লী বিদ্যুৎ পোস্টপেড সাকসেসফুলি হয়েছে। বিকাশ থেকে মেসেজ দিয়ে আমাদেরকে জানিয়ে দিবে। এরপর নেক্সট করব। এখানে আমরা রিসিট ডাউনলোড করার একটা অপশন দেখতে পাচ্ছি। ডাউনলোড রিসিট অপশন সিলেক্ট করলে সকল বিল ইনফরমেশান দেখতে পাবো। বারবার গ্রাহকের হিসাব নাম্বারটি টাইপের ঝামেলা এড়ানোর জন্যে আপনি চাইলে বিল অ্যাকাউন্ট নাম্বারটি একটি নাম দিয়ে সেভ করে রাখতে পারেন। আমিও এই ক্ষেত্রে একটি নাম দিয়ে সেভ করছি। দিন ইসলাম পল্লী বিদ্যুৎ। ব্যাক টু হোম করব। সো ভিউয়ার্স, এভাবে আপনারা যে কোনো ইলেকট্রিসিটি বিল বিকাশ করতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্যে।